আজকে কোনো রকম মাংস ছাড়াই তৈরি করে দেখাবো মজাদার বিরিয়ানি। কি ভাবছেন, মাংস ছাড়া আবার বিরিয়ানি হয় নাকি? অবশ্যই হয়। তাহলে আর দেরি কেন, রেসিপিতে চলে যাওয়া যাক। এই বিরিয়ানিটা তৈরি করার জন্য আমার লাগবে কাঁঠাল, আর অবশ্যই কাঁচা কাঁঠাল লাগবে। কাঁচা কাঁঠালটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল আর কেটে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, তিন মিনিটের মতো ভেজে নামিয়ে রাখবো। এখন প্যানের মধ্যে দিয়ে দেবো কিছুটা সাদা তেল আর দিয়ে দেবো এলাচ, দারুচিনি, জয়চিত, জয়ফল, তেজপাতা। এরপর কেটে রাখা পেঁয়াজ এবং রসুনগুলোকে ছেড়ে দেবো তেলের মধ্যে। এখন একটু পেঁয়াজ ও রসুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে কিছু সময়। পেঁয়াজ রসুনগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন এখানে দেব সামান্য পরিমাণ আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর এক চামচ পেঁয়াজ বাটা আর এক চামচ রসুন বাটা। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছু সময়ের জন্য রান্না করে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা কাঁচা কাঁঠালগুলো। কাঁচা কাঁঠালগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু দুধ। দুধটা দিয়ে আবারও একটু কিছু সময় কষিয়ে নেব। যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আবারও কিছু পরিমাণ দুধ। আপনারা চাইলে এখানে কিন্তু টক দই ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এভাবে রান্না করে নিয়েছি। যখন কাঁঠালগুলো সেদ্ধ হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব চালগুলো। এখানে আমি পোলাও চাল নিয়েছি আর চালটাকে অবশ্যই আধা ঘন্টা আগে জল ঝরিয়ে রাখতে হবে কিন্তু, তবেই কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে। চালগুলো দিয়ে এভাবেই কিছু সময় আমি নেড়েচেড়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা গরম জল আর দিয়ে দেবো কয়েক টুকরো মরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এভাবেই রান্না করে নেব। জলটাকে কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, নয়তো কিন্তু বিরিয়ানিটা একদম ঝরঝরে হবে না। এভাবেই আমি ঢাকনা দিয়ে উল্টে পাল্টে কিছু সময় রান্না করে নিয়েছি। যখন রান্নাটা একদম শেষ পর্যায়ে চলে আসবে তখন এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এভাবেই কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে আবারও। দেখুন এখন কিন্তু চুলাটা অফ করে দিয়েছি আর বিরিয়ানিটাও কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম এভাবে বিরিয়ানি রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা খেতে একদম চিকেন বিরিয়ানির মতো হয়েছিল। তাই আর দেরি কেন বন্ধুরা, তোমরাও এইভাবে কাঁচা কাঁঠালের বিরিয়ানি তৈরি করে ফেলো।